আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশ নবম শ্রেণীর রসায়নের একটি প্রশ্ন নিয়ে। তো তোমাদের যাদের স্কুলে এখন রসায়ন পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা প্রশ্নটি বাসায় একবার ভালোভাবে দেখতে পারো। তো চলো কথা না বাড়িয়ে আমরা প্রশ্নটি দেখি। অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশ নবম শ্রেণী বিষয় রসায়ন, সময় হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান হচ্ছে পঞ্চাশ। এখানে কি বলছে, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে এক নং প্রশ্ন উদ্দীপকে কী বলছে, একটি পদার্থ এ এর গলনাঙ্ক হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস ও পঁচানব্বই ডিগ্রি, স্ফুটনাঙ্ক হচ্ছে পঁচানব্বই ডিগ্রি। কতে কী বলছে, ঊর্ধ্বপাতন কাকে বলে? খতে বলছে সোডিয়াম ক্লোরাইড উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট হয় কেন ব্যাখ্যা করো। গতে বলছে এ এর তাপীয় বক্ররেখা অঙ্কন করে বর্ণনা দাও। ঘতে বলছে উদ্দীপকের উল্লেখিত তাপমাত্রা দুটিতে পদার্থটির অবস্থার পরিবর্তন কণার গতিতত্ত্বের আলোকে বিশ্লেষণ করো। দুয়ে দেখো বলছে সোডিয়াম ক্লোরাইড এখানে সলিড, এখানে আটশো এক degree Celsius, sodium chloride liquid এটা হচ্ছে চোদ্দোশো পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস এবং হচ্ছে সোডিয়াম ক্লোরাইড গ্যাস। কতে বলছে কি স্ফুটনাঙ্ক কাকে বলে? খতে বলছে বডি স্প্রে ব্যাপন ও নিঃসরণের মধ্যে কোনটি আগে ঘটে? গতে বলছে উদ্দীপকের পরিবর্তনগুলো কোন ধরনের পরিবর্তন ব্যাখ্যা করো। ঘতে বলছে উদ্দীপকের যৌগটির প্রতিটি অবস্থার আন্তঃআণবিক দূরত্ব ও আন্তঃআণবিক আকর্ষণ বিশ্লেষণ করো। দুইয়ের উদ্দীপকে কি বলছে, প্রকৃত অক্সিজেনের তিনটি আইসোটোপ হচ্ছে অক্সিজেন ষোলো, সতেরো, আঠারো পাওয়া যায় এবং তাদের শতকরা পরিমাণ যথাক্রমে এখানে শতকরা পরিমাণ দেওয়া রয়েছে। কতে কি বলছে প্ল্যাঙ্ক ধ্রুবক এইচ এর মান কত? খতে বলছে আপেক্ষিক পারমাণবিক ভরের একক থাকে না কেন? গতে বলছে উদ্দীপকের মৌলটির গড় আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করো। ঘতে বলছে উদ্দীপকের কোন আইসোটোপটি অধিক সুসজ্জিত যুক্তিসহ ব্যাখ্যা করো। চারের উদ্দীপক বলছে দেখো নিচের দুটি মৌলের পারমাণবিক সংখ্যা সহ প্রতীক দেওয়া হলো। এখানে পারমাণবিক সংখ্যা হচ্ছে ছাব্বিশ এবং হচ্ছে উনতিরিশ। এখানে বলছে এখানে এ ও বি প্রতীকী অর্থে প্রচলিত কোনো মৌলের প্রতীক নয়। এখানে কতে বলছে কি সমাণু কি, খতে বলছে উদাহরণসহ আইসোটোপের সংজ্ঞা দাও। গতে কি বলছে উদ্দীপকের দ্বিতীয় মৌলটির ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম ধর্মী ব্যাখ্যা করো। তো ঘতে বলছে দেখো প্রথম মৌলটির ইলেকট্রন বিন্যাস লিখে যোজনী ব্যাখ্যা করো। এবার দেখো পাঁচের উদ্দীপকে বলছে এখানে রয়েছে সি এক্স ও এফ, এক্স হচ্ছে প্রতীকী অর্থে ব্যবহৃত। এখানে কতে বলছে পর্যায় সারণী কাকে বলে? খতে বলছে ক্যালসিয়ামকে মৃৎক্ষার ধাতু বলা হয় কেন ব্যাখ্যা করো। গতে কি বলছে উদ্দীপকের এক্স মৌলটির পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করো। ঘতে কি বলছে উদ্দীপকে উল্লেখিত মৌলগুলোর পারমাণবিক আকারের ক্রম বিশ্লেষণ করো। ছয় বলছে কপারের দুটি আইসোটপ কপার সিক্সটি থ্রি এবং কপার সিক্সটি ফাইভ এর আপেক্ষিক পারমাণবিক ভর এত।
কতে কি বলছে পরমাণুতে কার কখন বর্ণালী সৃষ্টি হয়। খতে বলছে ক্যালসিয়াম মৃৎক্ষার ধাতু ব্যাখ্যা করো। গতে কি বলছে উদ্দীপকের আইসোটোপগুলো শতকরা পরিমাণ নির্ণয় করো। গতে বলছে খতে বলছে উদ্দীপকের মৌলটির ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়মের ব্যতিক্রম কি বিশ্লেষণ করো। সাত নম্বরে কি বলছে দেখো, নিচের চিত্রটি লক্ষ্য করো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে প্রথমে প্রশ্ন দেখো, এখানে একটি চিত্র দেওয়া রয়েছে। এখানে কতে বলছে কি অরবিট অরবিটাল কি, খতে বলছে সালফিউরিক অ্যাসিডের আপেক্ষিক আণবিক ভর নির্ণয় করো। গতে বলছে উদ্দীপকের পরমাণু মডেলটির সীমাবদ্ধতা ভর নির্ণয় করো। ঘতে বলছে আধুনিক পরমাণু মডেলের সাথে উদ্দীপকের পরমাণু মডেলটির তুলনামূলক আলোচনা করো। এবার দেখো সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে আটটি প্রশ্ন থাকবে, এর মধ্যে থেকে পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে। একে বলছে তাপমাত্রা বৃদ্ধিতে ব্যাপনের হার বাড়ে কেন? দুয়ে বলছে একই পদার্থের গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক ভিন্ন কেন? তিনে বলছে পারমাণবিক সংখ্যা কী? চারে বলছে অরবিটাল কি? পাঁচ নম্বরে বলছে তেজস্ক্রিয় আইসোটপ কাকে বলে? ছয় নম্বর প্রশ্ন বলছে পর্যায় সারণী কাকে বলে? সাতে বলছে মিথেন একটি প্যারাফিন ব্যাখ্যা করো। আটে বলছে আয়নীকরণ শক্তি কী? তো এই হলো প্রশ্ন। প্রশ্নটি তোমরা বাসায় একটু ভালোভাবে প্র্যাকটিস করবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী লেকচারে অন্য কোনো একটি প্রশ্ন নিয়ে আমি হাজির হব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।